আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মা ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মা ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদিয়ু মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। ক্বালা আল্লাহু তাবারাক তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। তো আপনাদের সামনে আমি আল্লাহ এবং তার রসুলের অনুসরণ নিয়ে কথা বলছি। আল্লাহ এবং তার রসুলকে অনুসরণ করলে দুনিয়া এবং আখিরাতে সকল প্রকার কামিয়াবি অর্জন হবে। পক্ষান্তরে যারা আল্লাহ এবং রসুলকে বাদ দিয়ে অন্য কাউকে অনুসরণ করবে, তো তাদের কত ধ্বংস সেটা আজকে আমি বলে দেব কোরআন থেকে। কারণ আল্লাহ তাআলা কঠিন শব্দ ব্যবহার করছেন তাদের জন্য যারা রসুল্লাহকে অনুসরণ করে না, রসুলকে বাদ দিয়ে অন্য কাউকে অনুসরণ করে। অতএব আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসা বিশাল বড় নিয়ামত। এই ব্যাপারে আমি একটা হাদিস বলবো। মা আয়েশা বলছেন, মা আয়েশা বলছেন এ হাদিসটা, এবং এটা শোনার পর বুঝতে পারবেন সাহাবায়ে কেরাম আল্লাহ নবীকে কত বেশি ভালোবাসতেন। তো মা আয়েশা বলছেন, এক সাহাবা এসে আল্লাহ নবী সাল্লামের নিকট এসে বললেন, হে আল্লাহ নবী সাল্লাম, আপনি আমার নিকট আমার জান থেকে বেশি প্রিয়, আমার সন্তান থেকে বেশি প্রিয়, আমার দুনিয়ার সব কিছু থেকে বেশি প্রিয়। আমি যতক্ষণ বাড়িতে থাকি আপনার কথা সবসময় মনে পড়ে। এটা লাগে ছেলেগুলো, আপনার কথা বেশি বেশি মনে পড়ে। তো আমি থাকতে না পারলে কি হয়, আমি আপনার কাছে চলে আসি, আপনাকে দেখি, দেখলে আমার মনটা ঠান্ডা হয়। এ হচ্ছে আমার দুনিয়ার অবস্থা। কিন্তু আমার মনে আবার এই চিন্তা আসে যে যখন আল্লাহ নবী সাল্লাম দুনিয়াতে থাকবেন না, তিনি চলে যাবেন আখেরাতে, আমিও একদিন আখেরাতে চলে যাব। তো জান্নাতের মধ্যে তো আল্লাহ নবীকে আমি দেখতে পাবো না, তো সেখানে আমার কি হবে?
এই কথা কি বললেন? তিনি আল্লাহ নবীকে বললেন। এবার সে যে কথাগুলো বলছে এটা তো সঠিকই বলছে, সঠিকই বলছে, কারণ কিয়ামতের দিন বা আখেরাতে আল্লাহ নবী সাল্লামের মর্যাদা অনেক উচ্চ হবে, অনেক উচ্চ হবে। কিসের জন্য? আমলের ভিত্তিতে। আর এই কথা সবাই জানে যে আল্লাহ নবীর থেকে বেশি আমল দুনিয়া থেকে করতে পেরেছে না করতে পারবে? পারেনি, পারবে না। এতএব আল্লাহ নবী সাল্লামের আমল বেশি, এতএব আখেরাতে তিনার মকাম উচ্চ হবে, সব থেকে উচ্চ মকামে তিনি থাকবে। আর আমরা এত আমল করতে পারি নাই, আমরা জান্নাতে গেলেও আমরা নিচে পড়ে থাকব। আল্লাহ নবী সাল্লামের সঙ্গে এত দেখা সাক্ষাতে কোনো প্রশ্নই উঠে না। তো এই ব্যক্তি যখন এই কথাগুলো বলছে, আল্লাহ নবী সাল্লাম চুপ হয়েছিলেন, কারণ আল্লাহ নবী সাল্লাম নিজে জানতেন সে যে কথাগুলো বলছে বাস্তবে ঠিক। ওরা কিয়ামতের দিন বা আখেরাতে জান্নাতে আমার সঙ্গে তাদের দেখা সাক্ষাৎ হবে না, আমি অনেক উপরে থাকবো, তারা নিচে থাকবে। যখন আল্লাহ নবী সাল্লাম চুপ থাকলেন, ওই সাহাবী অবাক হয়ে গেলেন যে আমি যা বললাম তাই তো ঠিক বলছে, আমি তো ঠিকই বলছি, তাহলে তাহলে তো আখেরাতে দেখা হবে না নবীর সাথে। কিন্তু দেখেন আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে কোরআনের মধ্যে আয়াত নাজিল করলেন। নাজিল করে কি বলছে দেখেন, সঙ্গে সঙ্গে জিবরাইল সালাম, জিবরাইল ফেরেশতা তিনি এই আয়াত আল্লাহর পক্ষ থেকে নিয়ে নাজিল হলেন এবং বললেন, আয়াত হচ্ছে এই, ওয়ামায়ুতিল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মাল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়া সিদ্দিকিন ওয়া শুহাদা ওয়া সলিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। এই আয়াতের অর্থ হচ্ছে ওয়ামায়ুতিল্লাহ ওয়ার রাসূল, যারা আল্লাহ এবং তার রসুলকে অনুসরণ করবে দুনিয়ার মধ্যে, ফাউলাইকা, তারা ওই সমস্ত ব্যক্তি যারা মাল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন, তারা কিয়ামতের দিন বা জান্নাতে তাদের সঙ্গে থাকবে। হ্যাঁ, তাদের সঙ্গে থাকবে যাদের উপর আল্লাহ কি করছেন, পুরস্কার দান করেছেন। আর কাদের মধ্যে থেকে? মিনান নবীন, নবীদের মধ্যে থেকে, ওয়া সিদ্দিকিন, এবং সত্যবাদীদের মধ্যে থেকে, ওয়া শুহাদা, এবং শহীদদের মধ্যে থেকে, ওয়া সলিহিন, এবং নেককার লোকদের মধ্যে থেকে, ওয়া হাসুনা উলাইকা রফিকা, আর এরা উত্তম বন্ধু হবে, উত্তম সাথী হবে। তো আল্লাহ তাআলা স্পষ্টভাবে আয়াতের মধ্যে বলে দিয়েছেন যে হ্যাঁ, এটা মনে করবে না যে কিয়ামতের দিন বা জান্নাতে নবীদের সঙ্গে তুমি থাকতে পারবে না, তাদের সঙ্গে হইতে পারবে না। অবশ্যই হইতে পারবে, যে কোনো ব্যক্তি চাইলে সে হইতে পারবে। শর্ত শুধু একটা, সেটা কি? হ্যাঁ, আল্লাহ এবং তার রসুলের অনুসরণ। দুনিয়ার মধ্যে যে ব্যক্তি আল্লাহ এবং তার রসুলের অনুসরণ করবে, করে চলবে, সে জান্নাতে নবীদের সঙ্গে থাকবে। জান্নাতে কি করবে? শুধু একটা নবী নয়, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়, এটা নবীন বহু বচন ব্যবহার করা হয়েছে, বহু বচন, সমস্ত নবীদের সঙ্গে সে থাকবে। হ্যাঁ, যদি সে দুনিয়াতে আল্লাহ তার রসুলের অনুসরণ করে চলে, এই হচ্ছে শর্ত ভাই। এবার আলহামদুলিল্লাহ দুনিয়ার মধ্যে যারা আল্লাহ তার রসুলকে অনুসরণ করে চলবে প্রতিটা ক্ষেত্রে, শুধু একটা ক্ষেত্রে নয়, প্রতিটা ক্ষেত্রে। আপনার যেরকম আকায়েদ, আকায়েদের ক্ষেত্রে, আকায়েদ মানে বিশ্বাস, ধর্মীয় বিশ্বাস আছে না? দেখেন ধর্মীয় বিশ্বাস কিছু মানুষের কিন্তু কিছু রকম। আলহামদুলিল্লাহ আমরা যারা আহলে হাদিস আছি, যারা কোরআন হাদিস মেনে চলি, আমাদের ধর্মীয় বিশ্বাস কি? আল্লাহ এবং তার রসুলের মতো। আল্লাহ এবং তার রসুল কোরআন হাদিসে যে সমস্ত বিষয় বলে দিয়েছেন আমরা সেভাবে বিশ্বাস করি। যেরকমভাবে আমি উদাহরণ দিয়ে বোঝাচ্ছি আপনাদেরকে, আল্লাহ তাআলা কি, যারা আল্লাহকে আর রসুলকে অনুসরণ করে না, আল্লাহকে রসুলকে অনুসরণ করে না, কোনো একটা বিশেষ ব্যক্তিকে অনুসরণ করে চলে, তাদের আকীদা আর আমাদের আকীদা আকাশ পাতাল পার্থক্য, আকাশ পাতাল পার্থক্য। কারণ তাদের এক নম্বর আকীদা কি আল্লাহ সম্পর্কে তাদের আকীদা কি জানেন? তারা বলে কি আল্লাহ নিরাকার। কি বলে? আল্লাহ নিরাকার। নিরাকার মানে বুঝতে পারছেন তো? মানে কোনো আকার নাই, আকৃতি নাই, কিচ্ছু নাই, হাওয়া। হাওয়ার কোনো আকার আকৃতি আছে? নেই। নাউজুবিল্লাহ। ওরা বলে আল্লাহ নিরাকার, আল্লাহ কোনো আকার আকৃতি নাই। এ হচ্ছে তাদের মন গড়া আকীদা। অথচ কোরআন দেখুন, হাদিস দেখুন, সেখানে কি বলা হয়েছে? হাদিসের মধ্যে এসেছে, সাহাবায়ে কেরাম আল্লাহ নবী সাল্লামকে প্রশ্ন করলেন, হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা কি কিয়ামতের দিন আল্লাহ তাবারক তাআলাকে নিজের চোখে দেখতে পাবো? বুখারী শরীফের হাদিস। আল্লাহ নবী সাল্লাম কি বলছেন? তিনি উল্টে প্রশ্ন করলেন, সাহাবাদেরকে প্রশ্ন করলেন। কি প্রশ্ন করলেন? আচ্ছা, আকাশ যদি পরিষ্কার থাকে, আকাশ যদি পরিষ্কার থাকে, মেঘ নাই, কিচ্ছু নাই, আর যে সূর্য উঠে বা চাঁদ উঠে, তোমরা সেই সূর্য আর চাঁদকে দেখতে পাবে কি পাবে না? সবাই বলছে, এক বাক্যে বলছে হ্যাঁ অবশ্যই দেখতে পাবো। যদি আকাশ পরিষ্কার থাকে, সূর্য না থাকে, মেঘ না থাকে, তাহলে ওই সূর্যকে আমরা সবাই দেখতে পাবো। তখন আল্লাহ নবী সাল্লাম বলছে, একইভাবে কিয়ামতের দিন তোমরা সবাই আল্লাহকে নিজের চোখে দেখতে পাবে। আচ্ছা, এবার আমি প্রশ্ন করি আপনাদের কাছে, প্রশ্ন হচ্ছে এই, যদি আল্লাহ নিরাকার হবে তাহলে কী করে আমরা দেখতে পাবো? দেখতে পাবো? তার মানে যখন দেখতে পাবো তার মানে আল্লাহর আকার আকৃতি সব কিছু আছে, আল্লাহ সব কিছু আছে, ঠিক আছে। অতএব আল্লাহ নিরাকার নয়, এই কথা হাদিস থেকে প্রমাণিত। আচ্ছা, আল্লাহ যদি নিরাকার হবে, আল্লাহ স্বয়ং সূরা হুদের মধ্যে বলছেন আল্লাহর হাত আছে।
আল্লাহ আল্লাহর চোখ আছে সূরা হুদের মধ্যে আল্লাহ তাআলা নিজে বলছে সূরা হুদের মধ্যে, হ্যাঁ আল্লাহ কি বলছেন সূরা নূহ আলাইহিস সালামকে বলছেন সূরা হুদের মধ্যে, হে নূহ আলাইহিস সালাম তুমি আমার চোখের সামনে নৌকা তৈরি করো, তুমি আমার চোখের সামনে। আল্লাহ কি বলছেন? ফি আইনি, আইনি শব্দ ব্যবহার করছে, আমার চোখের সামনে তুমি নৌকা তৈরি করো, আমার চোখের সামনে। এত আল্লাহর চোখ আছে, আল্লাহ নিজে বলছেন। এত তিনার চোখ কিরকম আছে কি সেটা আমরা সেদিকে যাব না, সেটা তিনি জানেন, কিন্তু তিনি বলছেন তিনার চোখ আছে। সূরা কলমের মধ্যে আল্লাহ তাআলা কি বলছেন? তিনার পা আছে। সূরা কলমের মধ্যে আল্লাহ বলছেন তিনার পা আছে, ঠিক আছে। তো আল্লাহ সেখানে কি বলা হয়েছে? কিয়ামতের দিন আল্লাহ তাআলা তারা বলবে যে আমাকে সেজদা করো। এবার দুনিয়াতে যারা আল্লাহকে সেজদা করেছে তারা সেজদা করতে পারবে, আর যারা কখন সেজদা করে নাই তাদের সেজদা হবেই না, তারা এটা এবার ঝুঁকবেই না, কোমরটা নিচে হবেই না, ঠিক আছে। তাহলে আল্লাহ কি বলবে যে আমার পায়ে সেজদা করো? তা আল্লাহ পা নিজে বলছে আমার পা আছে। হ্যাঁ আচ্ছা বন্ধু, আল্লাহ যদি নিজে তার পা বলে আমার পা আছে, আমার চোখ আছে, আবার হাতের কথা বলছে আল্লাহ তাআলা। হ্যাঁ সূরা ইয়ার মধ্যে আপনার সূরা তওবার মধ্যে হাতের কথা বলে আল্লাহ বলছে আল্লাহর হাত আছে, আল্লাহর হাত প্রশস্ত। হ্যাঁ আল্লাহ বলছে আমার দুই হাত প্রশস্ত। ইহুদিরা বলে আল্লাহ বখিল, নাউজুবিল্লাহ। তার জবাবে আল্লাহ বলছে, আল্লাহ বলছে আমি আমি বখিল নই, আমার দুই হাত প্রশস্ত, আমি দুই হাতে মানুষকে দান করি, মানুষের যখন মানুষ চাবে তাকে আমি তা দান করি আমি, কিন্তু চাইতে হবে হ্যাঁ আন্তরিকভাবে যারা চাবে আল্লাহ তাদেরকে দান করে। তো আল্লাহ দেখেন কোরআনের মধ্যে তার হাতের কথা বলছে, পায়ের কথা বলছে, সূরা আর রহমানের মধ্যে মুখে মুখের কথা বলছে, আল্লাহ মুখমণ্ডল আছে। আল্লাহ কি বলছেন সেখানে? আল্লাহ বলছেন যে কিয়ামতের দিন সব কিছু ধ্বংস হয়ে যাবে, কিন্তু তোমার প্রতিপালকের চেহারা ধ্বংস হবে না। তাহলে বন্ধু আপনি বলুন দেখি, আল্লাহ তাবারক তাআলার যে সব কিছু আছে, আল্লাহ যে নিরাকার নয়, তিনার যে আকার আকৃতি আছে, শুধু এক এখানে নয়। এবার চলুন আমি হাদিসে যাচ্ছি। বুখারীর মধ্যে আল্লাহ তাআলা রাসূল সাল্লাম বলছেন যে আল্লাহ তাবারক তাআলা আল্লাহ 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 কী করছেন? আদমকে সৃষ্টি করছেন নিজের সুরতে, অর্থাৎ নিজের আকৃতিতে। আল্লাহ যেরকম আকৃতি সে আকৃতিতে আল্লাহ সৃষ্টি করছেন কাকে? আপনার ইয়াকে, আদম আলাইহিস সালামকে। তো এক এই সমস্ত আরও অনেক হাদিস আছে, আমি অত বলতে যাব না, বলে অনেক লম্বা হয়ে যাবে আলোচনা। মোট কথা হচ্ছে এই, কুরআন এবং হাদিস থেকে যেটা জানা যাচ্ছে সেটা স্পষ্ট যে আল্লাহ তাআলার কি আছে? আকৃতি আছে, তিনি নিরাকার নয়, তিনি নিরাকার নয়। এবার যারা নিরাকার বলবে তারা কাফের হয়ে যাবে। কেন? তারা কোরআনের এই সমস্ত আয়াতকে অস্বীকার করলো।
কোরআনের এই সমস্ত আয়াতকে তারা অস্বীকার করলে কাফের হয়ে যাবে। খবরদার, নিরাকার বলা যাবে না। এবার দেখুন, যারা আমরা কোরআন হাদিসকে মানি, আল্লাহ রসুল অনুসরণ করে চলি, আমরা কোন আকীদা গ্রহণ করব? আল্লাহ এবং তার রসুল যে আকীদা বলছে কোরআনে সেটা মানব, না ওই সমস্ত আকীদা মানব যারা কোরআন হাদিসকে অনুসরণ করে না, আল্লাহ রসুলকে অনুসরণ করে না, অন্য কাউকে অনুসরণ করে চলে, তাদের আকীদা মানব না? তাদের আকীদা কি? আল্লাহ নিরাকার। আর নিরাকার কখনো নয়। নিরাকার বলার অর্থ হচ্ছে কি, তার মানে আমরা আল্লাহকে মানছেন না মশাই। নিরাকার মানে কি, তাকে আকার না আকৃতি নাই। যখন এক কাউকে আকার আকৃতি দেবেন না, হ্যাঁ, তাহলে তা তাকে সেরকম ভক্তি আসবে না, তাকে মানতে ভক্তি আসবে না। যাই হোক, এক নম্বর আকীদা কি তাদের? আল্লাহ নিরাকার। আর দুই নম্বর আকীদা কি? দুই নম্বর আকীদা তাদের যে আল্লাহ সর্বত্র বিরাজমান, নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ দুনিয়া সব কিছুর মধ্যে আল্লাহ রয়েছে, আপনি যেখানে পা দিবেন সব বস্তুর মধ্যে আল্লাহ রয়েছে, নাউজুবিল্লাহ। এটা হচ্ছে কুফরি আকীদা ভাই, কুফরি আকীদা। যারা এই সমস্ত আকীদা মানবে তারা তা কাফের হয়ে যাবে। কিসের জন্য? আল্লাহ কোরআনের মধ্যে বলছেন আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, দয়াময় আল্লাহ আরশের উপরে আছে। আল্লাহ যখন বলছে দয়াময় আল্লাহ আরশের উপরে আছে, তাহলে আপনি যখন বলবেন আল্লাহ আরশে নাই বরং আল্লাহ সব জায়গায় আছে, তাহলে আপনি কি করছেন? ওই আয়াতকে অস্বীকার করছেন। যারা কোরআনের আয়াতকে অস্বীকার করবে তাদের ঈমান থাকবে? থাকবে বলেন, আপনি বলেন। এক নম্বর কথা। তো আল্লাহ নিজে বলছেন আমি দুনিয়ার সব জায়গাতে নই, আমি আরশের উপরে আছি, সূরা তোহা আয়াত নম্বর পাঁচ। এবার হাদিসে আসুন। হাদিসের মধ্যে অসংখ্য হাদিস আছে এই ব্যাপারে। একটা হাদিস শুধু আমি বলবো। একটা মানে এক এক ব্যক্তির একটা দাসী, বলেন তো, তখন মানে মেয়ে মানুষ কিনতে পাওয়া যেত, হ্যাঁ, দাসী বান্দি বলা হয় তাদেরকে, দাস বিক্রি হইতো, দাস প্রথা ছিল দুনিয়াতে। তো একটা দাসী কিনে নিয়ে আসে যে তুই আমার কি করবি, ছাগল চড়াবি। সে কি করছে, মাঠের মধ্যে ছাগল ছেড়ে দিয়ে কোথায় চলে গেছে, কোথায় চলে গেছে ছাগল ঠিক মতো দেখে নাই, একটা ছাগলকে বাঘে ধরে নিয়ে চলে গিয়েছে। এইবার কি করছে, হ্যাঁ, সে ব্যক্তি ইমানদার ছিল যে আমি ওকে মারবো না, সে আমার ক্ষতি করেছে, ওকে আমি রেখেছি আমার ছাগল দেখার জন্য, ছাগল ঠিক মতো দেখে না, বাঘে নিয়ে চলে গেছে, চলো এই বিচারটা আমি নবীর কাছে নিয়ে যাব, নবীকে দিব। যে আল্লাহ নবী সাল্লামকে বলছে, হে আল্লাহ নবী সাল্লাম, এ আমার দেখেন আমার এই ক্ষতি করে দিছে, সে এখন ওকে কী করবো বলেন, কঠিন শাস্তি দেবো কি দিব না? তখন আল্লাহ নবী সাল্লাম কি বলছেন তাকে, এই তুমি বলো আল্লাহ কোথায়? তখন সে কি বলছে, আল্লাহ ফিস সামা, আল্লাহ আকাশের উপরে আছে, আকাশের উপর আছে। যখন এই কথা বলল এই দাসীটা, আল্লাহ নবী সাল্লাম কি বলছেন, আরে সে তো সে তো মুমিন, তার তো সে তো ইমানদার, সে ইমানদার, সে আল্লাহ আকাশের উপর আছে এ কথা বলছে, সে ইমানদার সে। তখন বলছে ওকে ছেড়ে দাও, ওকে কোনো ওকে কোনো ইয়া করবে না, ওকে কোনো শাসন করবে না, ওকে মারধর করবে না, ছেড়ে দাও ওকে। তো দেখতে পাচ্ছেন, তো আল্লাহ নবী সাল্লাম এই ব্যক্তিকে ইমানদার বলছেন যে বলছে আল্লাহ আকাশের উপরে আছে। তো কোরআন থেকে হাদিস থেকে আমরা জানতে পারি যে আল্লাহ কোথায়? আরশের উপরে, আকাশের উপরে, সাত আকাশের উপরে আছে। সাত আকাশের উপরে আরশ, ওই আরশের উপরে আল্লাহ আছে। ঠিক আছে? তো এই হচ্ছে পার্থক্য আপনার। শুধু এখানে পার্থক্য নয়, আরও পার্থক্য, অসংখ্য পার্থক্য আছে। ওরা কি বলে? আল্লাহ নূরের নবী নূরের তৈরি। আর আল্লাহ কি বলছে? আল্লাহ সূরা আপনার ইয়ার মধ্যে, আপনার কাহাফের মধ্যে বলছে, কুল আনা বাশারুম মিসলুকুম, হে নবী আপনি বলে দিন আমি তোমাদের মতন মানুষ, আমি তোমাদের মতন মানুষ। মানে হ্যাঁ, তোমরা যেমন মাটি থেকে তৈরি হয়েছ, মায়ের পেট থেকে বের হয়েছ, হ্যাঁ আমিও মায়ের পেট থেকে জন্ম হয়েছি, তোমাদের মতনই মানুষ। হ্যাঁ, শুধু পার্থক্য হচ্ছে এই, আল্লাহ তাআলা আমাকে নবী বানিয়েছে এবং আল্লাহর পক্ষ থেকে আমার কাছে ওহী আসে, এতটুকু পার্থক্য। তাছাড়া তোমার মধ্যে আমার মধ্যে কোনো পার্থক্য নাই। তোমাদের দুঃখ কষ্ট হয়, আমারও হয়। হ্যাঁ, তোমরা খা খাও পান করো, আমিও খাই পান করি। তোমরা পেশাব পায়খানা করো, আমিও করি। সব তোমাদের মতনই আমার, আমি তোমাদের মতনই মানুষ। ঠিক আছে? কিন্তু ওরা আল্লাহ নবী সাল্লামকে আমাদের মতন মানুষ মানে না। কি বলে? যে তিনি নূরের তৈরি, নূরের নূরের তৈরি। এইভাবে এক এক করে পার্থক্য ওদের মধ্যে আর আমাদের মধ্যে রয়েছে। অর্থাৎ খাঁটি ইসলাম, কোরআন এবং সহিহ হাদিসের যে আমাদের যে মাযহাব, আমাদের যে ইয়া আছে, পথ ও মত আছে, আমরা যারা চলি আল্লাহ এবং রসুলকে অনুসরণ করি, আমাদের যে আকীদা, আমাদের কোরআন হাদিস ভিত্তিক আকীদা আর ওদের আকীদা, হ্যাঁ ওই আকীদা কখনো কোথায় পাই পেয়েছে আল্লাহ জানে, কিছু জানি না। শুধু এখানে শেষ নয়, খলিল আহমদ সাহারানপুরি, খলিল আহমদ সাহারানপুরি তিনি তিনার কিতাব আকায়েদ ওলামায়ে দেওবন্দ ওর মধ্যে লিখেছে আল্লাহ তাবারক তাআলা আরশ থেকে খালি, মানে আরশ খালি, আল্লাহ আরশে নেই, বরং আল্লাহ কোথায় আছে? এই মহাবিশ্বে সব জায়গায় ছড়িয়ে আছে, সব কিছুর মধ্যে আল্লাহ ভরা আছে। নাউজুবিল্লাহ মিন জালিক। তো ভাই এই সমস্ত আমল আকীদা, এই সমস্ত আমল আকীদা ওরা যেরকম হ্যাঁ আল্লাহ রসুলকে আমাদের মতো অনুসরণ করে না, রসুলকে বাদ দিয়ে এক বিশেষ ব্যক্তিকে অনুসরণ করে, তা দেখতে পাচ্ছেন তো। অথচ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এখানে আয়াতে কি বলছেন? তিনি স্পষ্ট বলে দিয়েছেন যে তোমরা কি করবে, তোমরা রসুলকে অনুসরণ করো। রসুলকে অনুসরণ করলে কি হবে? তাহলে তোমরা কিয়ামতের দিন রসুলের সঙ্গে থাকবে।
রসুলের সঙ্গে জান্নাতে থাকবে, রসুলকে যখনই দেখতে মনে চাবে জান্নাতে দেখতে পারবে, হ্যাঁ, তিনার সঙ্গে সাক্ষাৎ হবে, বন্ধুত্ব হবে, সব কিছু হবে। আর যারা রসুলকে বাদ দিয়ে অন্য কাউকে মানবে, অন্য পথে চলবে, অন্য মতে চলবে, হ্যাঁ, তাহলে তাদের কি হবে? এই সম্পর্কে আল্লাহ নিজে কোরআনে বলে দিয়েছেন, সেই কথা আল্লাহ কোরআনে বলে দিয়েছে, সেই কথা কোরআনে বলে দিয়েছে। কিন্তু এই সমস্ত অনেকে জানেই না, জানে না, নিজেরাই জানে না। কি বলবো আপনাদেরকে, আমি জানি তাই বলছি। এত জানুন, হক পথে চলার চেষ্টা করুন যদি দুনিয়া আখিরাতে কল্যাণ চান। এবার দেখেন আল্লাহ কি বলছে, ইন্নাল্লাযিনা ফাররাকু দিনাহুম ওয়া কানু শিয়ান লাস্তা মিনহুম ফি শাই। আল্লাহ বলছেন ইন্নাল্লাযিনা ফাররাকু, যারা নিজের ধর্মকে টুকরো টুকরো করে ফেলছে, ওয়া কানু শিয়ান, এবং শিয়া হয়ে গিয়েছে। শিয়া মানে কি? বিভিন্ন দলে বিভক্ত হয়ে গিয়েছে। ও একটা দল, ও একটা দলে বিভক্ত হয়ে গেছে, ও এ এ মাযহাব হয়ে গেছে, সে এ মাযহাব, বিভিন্ন মাযহাবে মাযহাবে ভাগ হয়ে গিয়েছে, ঠিক আছে। তো আল্লাহ বলছেন লাস্তা মিনহুম শাই, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদের সঙ্গে তোমার কোনো সম্পর্ক নাই, তাদের সাথে তোমার কোনো সম্পর্ক নাই। তো দেখতে পাচ্ছেন, আল্লাহ এবং রসুল অনুসরণ বাদ দিয়ে যদি কোনো মানুষ দুনিয়াতে দল বানিয়ে ফেলে, দল নিজের মন গড়া, আল্লাহ বলেন এই সমস্ত দল তৈরি করতে, হ্যাঁ, রসুল সাল্লাম বলে নাই এরকম মাযহাব তৈরি করতে। তো যারা এই সমস্ত দল তৈরি করবে, মাযহাব তৈরি করে সে তার উপরে চলবে, তো আল্লাহ বলছে হে নবী, তুমি তোমার কোনো সম্পর্ক নাই, তাদের সাথে তোমার কোনো সম্পর্ক নাই। দেখেন কত বড় কথা, তাদের সাথে তোমার কোনো সম্পর্ক নাই। শুধু এখানে আল্লাহ তাই বলে না, আর কি বলছেন, ইন্নামা আমরুহুম ইলাল্লাহ, তাদের বিষয় তো আল্লাহর সঙ্গে, তাদের বিষয় আল্লাহর সঙ্গে। সুম্মা ইউনাব্বিহুম বিমা কানু ইয়াফালুন, আল্লাহ তাআলা তাদেরকে জানিয়ে দেবেন তারা দুনিয়াতে কি আমল করেছিল, তারা কি আমল করেছিল আল্লাহ তাদের সব জানিয়ে দিবেন। এ এখানে আল্লাহ এই কথা বলছেন। আবার কি বলছেন অন্য আয়াতে বলছে আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। আল্লাহ বলছে দুনিয়াতে অনেক মানুষ আছে তারা আমল করে করে ক্লান্ত হয়ে যাবে, কিন্তু তারপরও তাসলা নারান হামিয়া, তারা অগ্নি লেলিহান অগ্নিতে প্রবেশ করবে। লেলিহান অগ্নি জানেন কাকে বলে? দাউ দাউ করে আগুন জ্বলছে, সে আগুনে প্রবেশ করবে তারা। তো দেখেন এখন সাধারণ মানুষের কথা বলে নাই, সাধারণ কথা বলে নাই, কাদের কথা বলছে? যারা দুনিয়াতে আমল করতো, নামাজ পড়তো, রোজা রাখতো, হজ করতো, যাকাত দিত, সব কিছু করতো, হ্যাঁ, কিন্তু তারপরে তারা লেলিহান অগ্নিতে প্রবেশ করবে। কিসের জন্য? শুধু এই জন্য যে তারা দুনিয়াতে আল্লাহকে রসুলকে অনুসরণ করে কোনো আমল করে নাই। তারা যে সমস্ত আমল করেছিল অন্য পথে মতে করেছিল, নিজেদের মন গড়া পথ মন গড়া মতে আমল করেছিল। কিন্তু আল্লাহ তাআলা কি বলছে কোরআনের মধ্যে, অমায়াবতাবি গায়রাল ইসলাম ফালা ইকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি হ্যাঁ ইসলাম ছাড়া, ইসলাম মানে আল্লাহ এবং রসুলের অনুসরণ ছাড়া অন্য পথ মতে আমল করবে, তাদের সেই আমল আল্লাহ কখনো কবুল করবেন না। সূরা আল ইমরান আল্লাহ কথা বলে দিয়েছে, স্পষ্ট করে বলে দিয়েছে।
ঠিক আছে। তো দুনিয়াতে যদি আপনি আমল করেন একমাত্র আল্লাহ এবং তার রসুলের কে অনুসরণ করে আল্লাহ এবং রসুলের হুকুম অনুযায়ী আপনাকে আমল করতে হবে, তবেই সে আমল আল্লাহ কবুল করবে, আর সেই আমলের কারণে আপনি জান্নাতে যেতে পারবেন। যদি আপনি আল্লাহ রসুলকে বাদ দিয়ে অন্য কারো মন গড়া পথে চলেন, মন গড়া মাযহাবের উপরে চলেন আর আমল করেন, তো সে আমল কখনো কবুল হবে না। আরেকটা হাদিস বলে আমি শেষ করে দিব। ওই হাদিসটা হচ্ছে এই, কিয়ামতের মাঠে হ্যাঁ আল্লাহ নবী সাল্লাম কী করবেন, হাউজে কাউসারে তিনার উম্মতকে ডেকে ডেকে পানি পান করাবেন। এই আমার উম্মতরা আসো আসো পানি পান করো। আর একটা কথা মনে রাখবেন, যে ব্যক্তি একবার এক গ্লাস পানি পান করবে, যতক্ষণ জান্নাতে প্রবেশ না করবে ততক্ষণ তার কখনো পিয়াস লাগবে না, কখনো পিয়াস লাগবে না যে ব্যক্তি হাউজে কাউসারে পানি পান করবে। তো এইবার দেখেন আল্লাহ নবী সাল্লাম দেখতে পারবে অসংখ্য মানুষ হ্যাঁ তারা আসতে চাচ্ছে, কিন্তু ফেরেশতারা আসতে দিচ্ছে না, বাধা দিচ্ছে তাদেরকে। ফেরেশতারা বলছে না, খবরদার যাবে না, খবর দেখে যাবে না। তখন আল্লাহ নবী সাল্লাম বলবেন, আচ্ছা কী ব্যাপার, ওরা তো আমার উম্মত, আমি দেখতে পাচ্ছি আমার উম্মত ওরা, কারণ তাদের অজুর স্থানগুলো অজু করতো, এই যে মুখমণ্ডল, হাত, এই সমস্ত পা সব জল জল করছে, নূরের মতন জল জল করছে। আচ্ছা আমি চিনতে পারছি আরও আমার উম্মত, তো আমার কাছে আসতে কেন দেওয়া হচ্ছে না, কিসের জন্য? তখন আল্লাহ তাআলা বলে দিবেন, আল্লাহ বলবে হে মুহাম্মদ সাল্লাম, ওরা আপনার উম্মত বটে, হ্যাঁ ওরা সব কিছু করেছে, সব ঠিক আছে, কিন্তু আপনার তরিকা মতো চলে নাই, তারা আপনাকে অনুসরণ করে নাই, আপনাকে বাদ দিয়ে অন্য কাউকে, কেউ কাউ পীর মেয়ে পীরের তরিকা মতো, কেউ ইমামের তরিকা মতো, কেউ মাযহাবের তরিকা মতো নামাজ পড়তো, হ্যাঁ কিন্তু আল্লাহ নবী সাল্লাম কীভাবে নামাজ পড়তো সেটা জানারও চেষ্টা করতো না, সেভাবে নামাজ পড়তো না। তো এভাবে তারা আমল আকিদা করেছে। তখন আল্লাহ নবী সাল্লাম শুনে কি বলবেন, সুহকান সুহকান সুহকান, দূর হও দূর হও দূর হও। এত ঘৃণা করবেন, এই ঘৃণা করে কথাগুলো বলবেন যে দূর হও দূর হও দূর হও। তো আল্লাহ নবী সাল্লাম এভাবে দূর দূর করে তাড়িয়ে দেবেন কিয়ামতের দিন। কিয়ামতের দিন যেখানে আল্লাহ রসুল ছাড়া কেউ সুপারিশ করতে আসবে না, তো সেখানে যদি আল্লাহ রসুল আপনার দুশ্মন হয়ে যায়, তাহলে আপনাকে বাঁচাইতে কে আসবে বলেন? কে বাঁচাইতে আসবে? এতএব যদি দুনিয়া আর আখেরাতে কামিয়াবি চান, সকল প্রকার উন্নতি চান আর জান্নাতে যেতে চান, একমাত্র আল্লাহর অনুসরণ, রসুলের অনুসরণ আপনার উপর ফরজ, আর অন্য কারো অনুসরণ হারাম হারাম হারাম। যদি এ কথা আপনার মাথায় ঢুকে যায় আর সেভাবে চলেন, তাহলে আলহামদুলিল্লাহ দুনিয়া তো শান্তি, আখেরাতে শান্তি, ইমানের সঙ্গে মৃত্যু হবে, জান্নাতে সোজা চলে যাবেন একেবারে। তো বন্ধুরা, এই সমস্ত কথাগুলো বলছি, কেউ বলবে না আপনাদেরকে, আমি ছাড়া কেউ বলবে না, কারণ সবার তো এই সমস্ত জ্ঞান নাই ভাই।
গোটা কোরআনের মানে আলহামদুলিল্লাহ আমার জানা আছে, আমি সব আমার জানা আছে, কিন্তু সবাই জানেও না এত, আর নিয়ে এসব বলেও না, আর জানা থাকলে অনেকে বলবে না, ভয় করবে। আমি কাকে ভয় করবো ভাই? আল্লাহকে ভয় করতে হবে। কারণ হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি হককে জেনেছে, জানার পর শুধু মানুষের ভয়ে হক প্রচার করে নাই, কিয়ামতের দিন আল্লাহ তাবারক তাআলা তার জিহ্বাকে আগুনের করাত দিয়ে কেটে দিবে। এত ভাই কাকে ভয় করব আমি? আল্লাহকে একমাত্র ভয় করব। আমি সব জানি, আমি যদি না বলি মানুষের ভয়ে, তাহলে কিয়ামতের দিন আল্লাহ আমাকে ছাড়বে না ভাই। এই জন্য মানুষকে ভয় করবো না, আল্লাহকে ভয় করি। এই জন্য হক কথা বলছি, বলবো, আল্লাহ যতদিন আমাকে বাঁচিয়ে রাখবো ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ আরও অনেক কথা আছে এই নিয়ে, আরও অসংখ্য একই বিষয়ে আরও অনেক কথা আছে। তো সামনে শুক্রবারে ইনশাআল্লাহ আরও বিস্তারিত আলোচনা করব। বারাকাল্লাহু ফিল কাদিম ওয়া নাফানাকুম বিযিকরিল হাকিম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন বাররুর রাউফুর রাহিম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ওয়াযকুরুল আযীম ইয়াযকুরকুম ওয়াশকুরু আলা নিয়ামিহি ওয়া যিকরুল আকবার ওয়া লা ইয়ালামু মা তাসনাউন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।